বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই শীতকালে অফার মূল্যে আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ কম টাকার ভিতরে ভালো মানের আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন মাইক্রোটেক ব্র্যান্ডের energy saver I P S U P S machine. অর্থাৎ কম টাকায় যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য হতে পারে এটি সেরা। এটি দেখতে যেমন চমৎকার, কাজেও কিন্তু তেমন ভালো। এটাতে দুইটা মডেল পেয়ে যাবেন, একটি এক হাজার পঁচিশ মডেল, একটি বারো পঁচিশ মডেল। যারা তিন থেকে চারটি ফ্যান, পাঁচ সাতটা লাইট, টিভি, অনু রাউটার চালাইতে চান, তারা কিন্তু এক হাজার পঁচিশ এই মডেলটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর থেকে যারা আরেকটু বেশি ওয়াটের ভিতরে চাচ্ছেন, পাঁচ থেকে সাতটি ফ্যান, আট দশটি লাইট চালাবেন, টিভি, অনু রাউটার চালাইতে চান, তারা কিন্তু বারো পঁচিশ মডেলটি নিতে পারেন। এই মেশিনগুলো আপনার কোনো ধরনের নয়েজ করবে না, আপডেট টেকনোলজিতে তৈরি, কোনো ধরনের সাউন্ড পাবেন না। দেখতে যেমন চমৎকার, কাজেও তেমন ভালো মানের। এটা দিয়ে আপনারা ফ্যান লাইট চালাবেন, কোনো ধরনের ভোল্টেজ আপ ডাউন করবে না, কোনো ধরনের রেগুলেটর কাটবে না। যারা কম্পিউটার চালাইতে চান অনায়াসেই কিন্তু চালাইতে পারবেন। এই মেশিনগুলো অত্যন্ত ভালো মানের এবং মাইক্রোটেক ব্র্যান্ডের ইন্ডিয়ান আইপিএস। যারা এই ভালো মানের মেশিনগুলো নিতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অর্ডার করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা আমাদের অফিসে এসে নিতে চান, আমাদের অফিসের ঠিকানা তিরিশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা। আল্লাহ হাফিজ।